চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে আসি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে আসা গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক। একটি সংখ্যা 301 হতে যত বড়, 381 হতে তত ছোট সংখ্যাটি কত? যে সমস্ত অঙ্ক যত বড় তত ছোট এই জাতীয় অঙ্ক পরীক্ষায় আসে, তখন এই জাতীয় অঙ্ক কীভাবে করবে? এই অঙ্ক দুটার প্রথমে যোগ করবে, তারপরে 2 দ্বারা ভাগ করবে, যে রেজাল্ট হবে সেটাই প্রকৃত রেজাল্ট। তা আমরা এই অঙ্কটা করবো এখন। সংখ্যাটি কত? সংখ্যাটি কত হয় সেটা দেখব। 301 যোগ 381 ভাগ কত? 2। এখানে যা করব, প্রথম যোগ করব, 1 1 যোগ করলে 2, 8 0 8 হবে, 3 3 যোগ করলে কত? 6, ভাগ কত? 2। তাই কাটাকাটি করবো, 2 দিয়ে যদি কাটি 6কে পাবো 3, আবার 2 দিয়ে যদি 8কে ভাগ করি হবে কত? 4। 2 দিয়া 2 ভাগ করলে ফল 2 1 2 1। তো আমরা রেজাল্ট পেয়েছি 341। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের রেজাল্ট এখানে হবে খ নম্বর 381। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এবার আমরা যে অঙ্কটি শিখবো সেটা হলো কোনটি মৌলিক সংখ্যা। আচ্ছা, মৌলিক সংখ্যা কি সেটা আমাদের জানতে হবে। যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না তাকে মৌলিক সংখ্যা বলে। ভাগ করা যাবে না বলতে যায় না। তো আমরা এখানে প্রথমে যে 50 সেটা দিই কত দিয়ে ভাগ করা যায়? 2 দিয়ে যায়, 25 দুনি 50, 5 দিয়ে যায় 5.50, 10 দিয়ে যায় 5.50, তাই এটা মৌলিক সংখ্যা নয়। খ নাম্বার আসি 40 কত হয়? 4 দিয়ে 4.40, তারপর 20 দুগুণি 40, এটা মৌলিক সংখ্যা নয়। 36, 3 বারং 36, 4 নং 36, 6 6 36, এটাও মৌলিক সংখ্যা নয়। এখন আসি ঘ নাম্বার, এখানে 59, 59কে আমরা কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারি না, তাই আমাদের মৌলিক সংখ্যা হবে ঘ। বন্ধুরা, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনকে অবশ্যই প্রেস করে রাখবে, যেন সামনে আরও নিত্য নতুন যে অঙ্ক আছে তোমরা যেন তা পাও।
খোকনের মাসিক আয়ের ও ব্যয়ের অনুপাত 20:15 হলে তার মাসিক সঞ্চয় তার আয়ের শতকরা কত অংশ? অঙ্কটা একদম সিম্পল এবং আমরা যেভাবে প্রথমে করবা সেটা হলো